আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনার স্বামীকে নিজের আয়ত্তে আনার, আপনার স্বামীকে নিজের বাধ্য করে রাখার, আপনার স্বামীকে আপনি যা বলবেন ঠিক ওইভাবে চলার মতো একটা এই টোটকা নিয়ে আসছি, যেটা কোনো তাবিজ লাগবে না, কোনো তুমার লাগবে না, কোনো রকম মন্ত্র পড়তে হবে না, কোনো রকম জাদু টোনা কিচ্ছু করতে হবে না। এটা পরীক্ষিত একটি টোটকা, যেটা করার 7 দিনের মাথায় আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে। আপনার স্বামী আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনি যা বলবেন তাই শুনবে। এটা পরীক্ষিত। এটা একবার না, দুইবার না, তিনবার না, 10 বার না, হাজারবার পরীক্ষিত এই টোটকাটি। এটা হচ্ছে কিভাবে কি করবেন আমি সেটা বলে দিচ্ছি। আপনার স্বামী আপনার অবাধ্য হয়ে গেছে, আপনার কথা শুনতেছে না, ওই ক্ষেত্রে যে আপনার স্বামীর যে কোনো শরীরের একটা বস্ত্র, এই যে একটা বস্ত্র, একটা শার্ট, একটা গেঞ্জি অবশ্য আপনার ঘরে আছে, ওই বস্ত্রটার ভিতরে যে কোনো একটা পুরুষ লোকে যখন বস্ত্রটা শরীরে গায়ে দেয় তখন ওইটার ভিতরে একটা ঘামের গন্ধ থাকে, এটা সবাই জানে, ঘামের একটা গন্ধ। আপনি নারী হয়ে কি করবেন? আপনার স্বামী হয়তো দেখা গেছে সেন্ট ব্যবহার করে বা আতর ব্যবহার করে, যে কোনো জিনিস গায়ের ঘ্রাণযুক্ত কিছু ব্যবহার করে। আপনি এটা 3 দিন লাগাতারে 3 দিন নাকের কাছে নিয়ে নিঃশ্বাস টানবেন। যখন 3 দিন নিঃশ্বাস টানবেন, এই শরীরের বস্ত্র আপনার নাকের কাছে নেওয়ার পর নিঃশ্বাস টান দিবেন। নিঃশ্বাস টানার সাথে সাথে ওই নিঃশ্বাসটা আপনার শরীরে প্রবেশ করবে। প্রবেশ করার সাথে সাথে ওর শরীরের গন্ধটা আপনার শরীরে যাবে। তখন ওর যে নিজের, আপনি মানে আপনার স্বামীকে নিজের আয়ত্তে আনতে চাচ্ছেন, ও আপনার মায়াতে পড়ে যাবে এবং কি ও আপনার জন্য পাগল হয়ে যাবে। এভাবে 3 দিন টানা করতে হবে। একদিন করছেন আজকে, কালকে করেন নাই, আবার পরশু করছেন, হবে না। প্রথম দিন আজকে করছেন দুপুরবেলা, আগামী কালকে দুপুরবেলা, এর পরের দিন দুপুরবেলা, এই কাজটা ঠিক 3 দিন লাগাতারে করবেন। তবে দুপুরবেলা করতে হবে, তাও সময়টাও বলে দিচ্ছি, দুপুর 12টা থেকে 3টার মধ্যে এই কাজটা করতে হবে। আজকে যে টাইমে করছেন, আগামী কালকে একই টাইমে করবেন, পরশু দিন একই টাইমে করবেন, 3টা দিন করবেন। 7 দিনের দিন আপনার স্বামী আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, পাগলের মতন হয়ে যাবে। এটা একটা টোটকা।
তো আশা করি এই যে যে কথাগুলো বলছি আমি, এগুলো পরীক্ষিত, 1000 বার না অনেকবার পরীক্ষিত, এটা আপনারা ট্রাই করে দেখবেন। আমার ভিডিওতে আমি যে নকশাগুলা দিই বা যে জিনিসগুলো দেওয়া হচ্ছে আপনাদেরকে, এগুলা পরীক্ষিত, বারবার পরীক্ষা করা জিনিস দিয়ে দিতেছি। এগুলো আমার লাগে না, আমি তান্ত্রিক ক্রিয়া করি, আমি কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করি, আমার এগুলার প্রয়োজন নেই। আমি মন্ত্র দ্বারা সবকিছু করি, নকশা টকশা এগুলোর আমার প্রয়োজন নেই, এগুলো আপনাদেরকে দিতেছি, শুধু আমার থেকে অনুমতি নিয়ে আপনারা কাজ করলে কাজ হবে। আমি মানুষ ছোট, বয়স কম, এই না যে আমার অনুমতি কাজে লাগবে না, লাগবে। আমার অনুমতি নিয়ে যতজনে কাজ করছে এ পর্যন্ত কেউ বলেনি যে গুরুজি আপনার কাজ হয়নি, কাজ হয়েছে ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতন ভিডিও এতটুকু, সকলে ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে এই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এই হানিফ কবিরাজ যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন এতটুকু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।